সন্ধ্যার পরে নামাজ-টামাজ পড়ে পড়তে বসা। এটাই ছিল। তো উনি খুঁজতো কোথায়? কারণ আমার তো রিহার্সাল করতে যেতে হতো। এই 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 গেল হচ্ছে আমার ফ্যাশন শোর কথা। ও ফ্যাশন শোটা আমি কেন বাদ দিলাম? এখানে এই কথাটা বলা খুব প্রয়োজন। যেহেতু আপনি খুব ডিটেইলস, এত ডিটেইলস আমি আসলেই সত্যি কথা কখনো কাউকে এভাবে ইন্টারভিউ দেইনি। অনেকে ভাসা ভাসা কিছু জিজ্ঞেস করেছে বলেছি। তো যখন আমি শো করতে গেলাম, একেকটা টিকেট ১২,০০০, ১৪,০০০।
আপনি যদি আমাদেরকে আমরা বিষয়টাকে একটু আরো একটু সুন্দরভাবে উপস্থাপন করতে চাই তাহলে বুঝতে ক্লিয়ার হয়।
জি। জি।
আমরা শুরুতে জানতে চেয়েছিলাম যে আপনি যখন আপনি একজন মিডিয়া ব্যক্তিত্ব বটে, এটি নিঃসন্দেহে।
জি।
তো মিডিয়াতে আপনার প্রথম শুরু হলো হচ্ছে মডেলিং দিয়ে। আপনি র‍্যাম্প শো, জি।
জি, ফ্যাশন র‍্যাম্প শো দিয়ে শুরু হলো। হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু অন স্ক্রিন না, সেটা ছিল স্টেজে।
এরপরে হচ্ছে
ঠিক আছে?
স্টেজে, হ্যাঁ।
স্টেজে। কেন আমি এখান থেকে সরে এলাম সেই কথাটা এখন আপনাদের বলছি যে কেন আমি আর র‍্যাম্প অন, যেমন আমার সমসাময়িক হচ্ছে রুমা। হ্যাঁ, রুমা, তারপর হচ্ছে তখনকার দিনে টুম্পাপুর আমাদেরকে গ্রুমিং করিয়েছে। টুম্পাপু, রনি আপু, হ্যাঁ? তার আমাদের সঙ্গে যেসব মডেলরা ছিল, এখন ওদেরকে আমি মনে মনে খুঁজি যদি পেতাম। কিন্তু তার মধ্যে টুম্পাপুই হচ্ছে এখনো গ্রুমিং করায় সবাইকে, বা তানিয়াপু তখন কোরিওগ্রাফার ছিল। তো ওদেরকে দেখলে একটা নস্টালজিক হয়ে যায় যে আমার তো স্টার্টটাই হয়েছে র‍্যাম্পে। হ্যাঁ, স্টার্টটাই হয়েছে র‍্যাম্পে। তখন আমি দেখলাম কি যে অনেকে ড্রাঙ্ক হয়ে আমাকে বলছে যে ওই যে ওই ড্রেস পরা মেয়েটা, ওকে আমার ভাল লাগছে। মানে এটা আমি স্ট্রেটই বললাম। তো ওকে আমার খুব ভাল লাগছে, ওর নাম্বারটা কি পাওয়া যাবে কিনা? হ্যাঁ, আমার এখনো মনে আছে আমার তখন বিশাল বড় চুল। তো আমার একটা স্প্যানিশ একটা মিউজিকের সাথে বাইলামোর, হ্যাঁ, বাইলামোর গানটা এখনো খুব মানে খুবই বিখ্যাত একটা গান। বাইলামোরের সঙ্গে আমার এবং আমার প্রতিটা কিউ কিউ এখনো আমি যখন ওই গানগুলো শুনি তখন ছিলেন ডিউক ভাই, সাউন্ডে মিউজিক করতেন, কোরিওগ্রাফি করতেন। ভালো ভালো কোরিওগ্রাফার ছিল তখন। আমাদের কিন্তু আসলে ফ্যাশন ইন্ডাস্ট্রিটা খুব ভালো, খুব রিচ, সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তো আমার পুরো মনে আছে যে আমার একটু মানে অফ শোল্ডার পড়তে হবে। আর আমি সবসময় না একটু কনজারভেটিভ, কারণ আমার জিনটা তো আমি এসেছি হচ্ছে পীর বংশের একটা মেয়ে। আমরা খুব রক্ষণশীল ফ্যামিলি থেকে, সেখান থেকে মডেলিং করাটা এটা একটা খুব অবাস্তব একটা বিষয়। এবং আমাদের শরীয়তপুরের কথা যে আমি এখন অনেক ভিডিওতে বলি, ওইখানে খুঁজলে আপনি কোনো শিল্পী পাবেন না। আমার যতদূর মনে আছে আমি একমাত্র বোধহয় খুব এই যতটুকুই মানুষ চেনে, হ্যাঁ, খুব স্ট্রাগল করে ফ্যামিলির অপোজিশনে মার খেয়ে এইভাবে এতটুকু এসেছি। তারপর আর আমি চিনি আমার কলিগ জয় ভাইকে, হ্যাঁ, আর আমি ওরকম দেখি না যে খুব বেশি ফেমাস বা শিল্পী টিল্পী তৈরি হয় না, এইটাই সেটার কারণ। তো ওইখানে করলো কি, আমি যখন এটা পরলাম অফ শোল্ডার, আমার তো পড়তে খুব আনইজি লেগেছে, ব্ল্যাক একটা অফ শোল্ডার ড্রেস এরকম। তা আমি করলাম কি, আমার তো বিশাল বড় চুল, আমার কোরিওগ্রাফার বুঝে গেছে বিবি রাসেল যে ওর খুব আনইজি লাগছে। উনি করলো কি, আমার তো ফ্লাওয়ারের গহনা পরা, আমার তো বিশাল বড় চুল, চুলটা এনে আমার বুকের দুই পাশে দিয়ে দিল। তো সেদিন না কেন জানি আমার ভিতর থেকে নিজে থেকে খুব খারাপ লাগলো যে আমি তো খুব পায়াস, মানে সেই ক্লাস 2 থেকেই আমি নামাজ পড়ি। এখানে আরেকটা মজার কথা, অনেকেই বলে আমি কেন এত নামাজ রোজার গল্প করি, এগুলো বলতে হয় না। আমি ক্লাস 2-তে পড়ি, আমাদের হাসিনা ম্যাডাম স্কুলে, আমার স্কুল ছিল শান্তিবাগ এরশাদ উচ্চ বিদ্যালয়। এরশাদ এটা করেছিলেন এই স্কুলটা, এখন এরশাদ স্কুল অ্যান্ড কলেজ হয়ে গেছে শান্তিবাগে। আমরা ছোটবেলাটা শান্তিবাগেই কেটেছে। আমি প্রাউড ফিল করি এবং আমার স্কুলের সবাই এখন মানে বলে যে ও স্কুলে পড়েছে, স্কুল কলেজগুলো আমাকে নিয়ে প্রাউড ফিল করে। এটাই হয় আসলে। তো যেই জিনিসটা হয়েছে সেখানে হাসিনা আপা একদিন বললো কি, তোমরা কে কে নামাজ পড়ো? তো আমি হাত উঠিয়েছি যে আপা, আমি নামাজ পড়ি। বলছে তুমি এত বাচ্চা, তুমি কি নামাজ পড়ো বলো তো, বেতের নামাজ কয় রাকাত? তো আমি বললাম বেতের নামাজ হচ্ছে 3 রাকাত। তো বললো যে ঠিক আছে, দুরুদে কুনুত বলো তো, দুরুদ কুনুত। তা আমি পড়ে শোনালাম, উনি না অবাক হলেন যে বাচ্চা তো সত্যিই নামাজ পড়ে। মানে আম্মু যে শুয়ে শুয়ে সূরা পড়াতো নামাজ আম্মুর সাথে সাথে পড়তে পড়তে, এটা এখনো এই প্র্যাকটিসের মধ্যে আছি, প্রতিদিন নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, সব রোজা রাখা। এই কথাগুলো কেন বললাম, আমার না সেদিন কেমন জানি খুব খারাপ লাগলো যে আমাকে এসে সবাই জিজ্ঞেস করবে ওই কিউতে ওই মেয়েটা হাঁটছে, ওর নাম্বারটা একটু দাও তো। ভিতর থেকে এটা কেমন জানি মানে নোংরা ফিল হলো, ভালো লাগলো না। তা আমার খুব মন খারাপ হলো যে আমি আর ফ্যাশন শো করবো না। আবার বিদেশে যাওয়ার অনেক অফার ছিল, ওরা সবাই বিদেশে যাবে, তা আমাকে তো এখান থেকে সোনারগাঁ শেরাটনে বড় বড় শো করতে গেলেই তো আব্বু বাসায় আসার পরে কত বকাঝকা করে। আর আম্মু তো একটা হাউস ওয়াইফ, রক্ষণশীল, সে আমার সাথেই যেহেতু বাচ্চা মেয়ে ছাড়বে, একা ছাড়তো না, একটু যেত, কিন্তু তাকেও কষ্ট দেওয়া, সে তো আমার মাকে ইদানিং এখন ফেসবুকের বদৌলতে মানুষ।